কুয়েত সরকার অবৈধ প্রবাসী, আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী সহ অপরাধের সাথে যুক্ত প্রবাসীদের ধরার জন্য কুয়েত জুড়ে অভিযান পরিচালনা অব্যাহত রেখেছে। অভিযানে আটক প্রবাসীদেরকে কুয়েত থেকে বহিষ্কার করছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত কতজনকে কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিস্তারিত তুলে ধরেছে, এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেব। আপনি একজন কুয়েত প্রবাসী, আপনি জানলে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে এটি কাজে লাগবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। কুয়েতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর যে অবস্থান সেটি এখনও চলছে। চলতি বছর বিপুল সংখ্যক প্রবাসীকে এই চলমান অভিযানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আটক করেছিল। আটকের মধ্য থেকে বহিষ্কৃত প্রবাসীদের ব্যাপারে তথ্য নিশ্চিত করেছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া প্রতিবেদন অনুযায়ী 2025 সালের 1 জানুয়ারি থেকে 10ই নভেম্বর পর্যন্ত মোট 34,143 জন প্রবাসীকে কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছে। তাদের মধ্যে আছেন পুরুষ ও নারী, যারা আবাসন আইনের লঙ্ঘন করেছিল, শ্রম আইনের লঙ্ঘন করেছিল, অপরাধমূলক কর্মকাণ্ড ও অনৈতিক কার্যকলাপের সাথে নিজেকে যুক্ত করেছিল, যে অভিযোগে তাদেরকে অভিযুক্ত করা হয়েছে। নিরাপত্তা সূত্রগুলো নিশ্চিত করেছে আইন শৃঙ্খলা রক্ষা, জননিরাপত্তা নিশ্চিতকরণ এবং প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখতে এই অভিযান জোরদার করা হবে আরও বেশি। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে আইন বাস্তবায়ন আরও কঠোর হাতে করা হবে। সকল প্রবাসীর প্রতি আমাদের অনুরোধ থাকবে, প্রবাসী আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে যেহেতু কুয়েতের সরকার কঠোর অবস্থানে রয়েছে এবং কুয়েত থেকে বহিষ্কারের মতো কার্যক্রম পরিচালনা করছে, সেক্ষেত্রে আমাদের সকল প্রবাসীকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। নিরাপত্তা বাহিনী যে বিষয়টি বারবার তুলে ধরেছে সেটি হচ্ছে আবাসন আইনের লঙ্ঘন, অনৈতিক কাজ এবং অপরাধমূলক কার্যক্রম। আবাসন আইন লঙ্ঘনের বিষয়টা আমরা অনেকে স্পষ্ট না, যারা 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসা নিয়ে কুয়েতে অবস্থান করছি, অথচ আমরা বাইরে কাজ করছি, যেটাকে আমরা ফ্রি ভিসা বলে জানি, অথচ ফ্রি ভিসা বলে কোনো কাজ নেই বা ফ্রি ভিসা বললে কোনো শব্দ নেই বা ফ্রি কোনো ভিসা নেই। অনৈতিক কাজের বিষয়টি যেটা সারা পৃথিবীতেই অপরাধ, এটার ব্যাপারে আমাদের কোনো মতামত নেই। যারা করবে তারা এটার ফল ভোগ করবে। অপরাধমূলক কার্যক্রমের অভিযোগ, অপরাধে যুক্ত ব্যক্তিদেরকে কেউই সাপোর্ট করবে না বা এটার পক্ষে কথা বলারও সুযোগ নেই। অপরাধ থেকে বিরত থাকতে হবে বা অপরাধী থেকে নিজেকে দূরে রাখতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যা নিয়েছে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে তারা এই অভিযান কন্টিনিউ করে যাবে।
এখন আমাদের যেটা করতে হবে, বৈধ কাগজপত্র সাথে রাখতে হবে, কাগজ না থাকলে কেন নেই সেটি ডকুমেন্টস রাখতে হবে এবং না থাকলে সেটি তৈরি করতে হবে। কুয়েতের আইন মেনে চলতে হবে। নিরাপত্তা চেক বাড়ানো হয়েছে বা সামনের দিনগুলোতে আরও হবে, যেটা তাদের দেওয়া তথ্য অনুযায়ী। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এই ইনফরমেশনগুলো থেকে আপনি আরও সতর্ক, আরও সচেতন হবেন। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন ইউটিউবে এবং ফেসবুকে।